অনেকেই লং ভিডিও আপলোড করলে দেখেন একটা ভিডিও সাত আটটা ভিডিও হয়ে যায়। ধরুন ছবি যেখান থেকে আপলোড করে সেখান থেকে যদি আপনি লং ভিডিও তিন মিনিট, পাঁচ মিনিট, এক মিনিট, দুই মিনিট, সাত মিনিটের ভিডিও যখন আপলোড করতে যান, আপলোড করার পরে দেখেন ওই ভিডিওটা তো আছেই, সাথে সাত আটটা ভিডিও রিলস হয়ে গেছে। সো এই সমস্যা থেকে বাঁচার জন্য আজকের এই ভিডিওটা যারা দেখছেন ফেসবুক থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা আমার Facebook Master ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করছি ভিডিওটা। সো সর্বপ্রথম আমরা চলে যাব যেখান থেকে ছবি আপলোড করি। এখান থেকে আমরা এখন একটা লং ভিডিও আপলোড করে দেখাবো। জাস্ট আমি একটা লং ভিডিওতে ক্লিক করলাম, এটা হচ্ছে আট মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের। সো এখন যদি আমি এটাতে ক্যাপশন হ্যাশট্যাগ দিয়ে পাবলিশ করে দিই, এটা কিন্তু আটটা ভিডিও হয়ে যাবে, কারণ আমি playlist ব্যবহার করি। যারা playlist ব্যবহার করার কারণে একটা ভিডিও আটটা হয়ে যায় তাদের জন্য এই ভিডিওটা একটু দেখে নেন। সো আমি লিখলাম playlist ব্যবহার করার কারণে যাদের একটা ভিডিও আটটা হয়ে যায় তাদের কি করণীয়। আমি জাস্ট এটা লিখলাম, লিখে এখন একটু নিচে এসে দুই তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিব, জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আশা করি ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী হবে। সো আমি এখন দিলাম ভিডিও, যেহেতু এটা লং ভিডিও, ভিডিও হ্যাশট্যাগ দিলাম। দেখুন অনেক হ্যাশট্যাগ এখানে আছে। সো ভিডিও হ্যাশট্যাগ দিলাম, আমি আরেকটা দিব ভাইরাল হ্যাশট্যাগ বা ভাইরাল চ্যালেঞ্জ, এই ধরনের একটা হ্যাশট্যাগ দিয়ে দিব যাতে আপনি বুঝতে পারেন। সো আমি জাস্ট এখানে ভাইরাল চ্যালেঞ্জের হ্যাশট্যাগ বসিয়ে দিলাম। আমি আরেকটা হ্যাশট্যাগ বসাবো videos, video two thousand twenty five, যেহেতু এটা পঁচিশ সালের ভিডিও। এখন আমাদের কাজ শেষ এখানে। সো আমরা উপর অপশনটাতে ক্লিক করব, যেখানে পোস্টের অপশন আছে, সেটা যদি আমরা ক্লিক করতে যাই, ক্লিক করলে একটু ফলো করবেন। আমি ওখানে নক ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা ভিডিওর অপশনে চলে আসলাম। এখানে দেখেন অ্যাড টু playlist. আপনারা যদি রিলস ভিডিওর জন্য playlist ব্যবহার করে থাকেন, সো আমার এখানে কোনো প্রকার playlist নেই। সো আমরা একটু নিচে আসবো, লেখা আছে সি, দেখুন create playlist from your video. যদি অপশনটা আপনার এখানে না থাকে, কেচির অপশনটা না থাকে, সো সি মোর অপশনে ক্লিক করবেন। দেখুন এখানে কি বলছে, create playlist from video set as difficult for future videos. So আমরা এখানে এখন একটু ফলো করুন, লেখাটা কি বলছে, reels and short video get more we views, you may miss on grow if you don't post reels ninety second. So আমরা এটাকে কেটে দিব। জাস্ট আমরা এই অপশনটাকে অবজার্ভ করলাম না, ওখানে ক্রস দিয়ে কেটে দিয়ে আমরা এখানে এই অপশনটাকে অফ করে দিব, ক্রিয়েট playlist এখান থেকে অফ করে দিব। জাস্ট এখানে ডানটা একটু ডানের দিকে টান দিলে কিন্তু অফ হয়ে যাবে। আমরা অফ করে দিয়ে ওই যে উপরে সেভ বাটনে ক্লিক করব। আমি রেকর্ডারটা একটু বেশি নিয়ে গিয়েছি, এই জন্য হয়তোবা সেভ অপশনটা আসে না। জাস্ট তারপরে শেয়ার করে দিব। এখন এই একটা ভিডিও আপলোড করলে একটাই হবে, দশটা, নয়টা, পনেরোটা কখনোই হবে না। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও একটু ব্যাক এসে দেখিয়ে দিলাম। এই যে দেখুন, আমি এখন যদি এভাবে পোস্ট করে দিই, আমার কিন্তু এই ভিডিওটা আটটা বা নয়টা হয়ে যাবে।
যদি আমি এটাকে অফ করি, যে এখন অফ করে দিব, জাস্ট অফ করে দিব। হ্যাঁ, উপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে শেয়ার নাওতে ক্লিক করলে আমরা একটা ভিডিও আপলোড করলে একটাই হবে, কখনো সাত আটটা হবে না। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী হবে। যদি আপনি ভিডিওটা উপকার পেয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি ইউটিউব Facebook Master থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। মনে রাখবেন এই লাইনটা playlist ব্যবহার করার কারণে যাদের একটা ভিডিও আটটা হয়ে যায় তাদের কি করণীয় এ টু জেড দেখানো হয়েছে। আপনার কল্যাণ কামনা করছি। আশা করি আপনি আমার প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে শিক্ষণীয় অনেক বিষয় আছে যাতে করে আপনি উপকৃত হন। আপনার কল্যাণ কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী পর্বের অপেক্ষা থাকুন।